তো বন্ধুরা আমরা এখন চলে যাচ্ছি ছাদে। ছাদে যেতে কিন্তু আমাদের খুব মজা লাগে। তো দেখুন আমার হেদু কিন্তু নেমে গেছে এবং লাস্ট সিঁড়িতে একদম এখন খুলে দেওয়ার অপেক্ষা। ও খুব চিনে গেছে ছাদ আমাদের, আর খোলা ছিল না যেহেতু খোলার অপেক্ষা করছিল, আগে আগে উঠে এসে খুলে দিয়েছি। আর আমার হেদু খুশিতে খুশি।
হেদুর বিক্রম আসছে দেখ, আয় লাডলা দুষ্টু।
তো বলেছি আমার ছেলে আসছিল ছাদে, তো আমি বলেছি বিক্রম আসছে আয়, দেখো দৌড়ে চলে গেছে গেটের কাছে। ও কিন্তু খুব বোঝে এবং সবই বুঝে গেছে, শিখে গেছে এবং জানে। অন্যান্য ডগ আমি অনেক রেখেছি কিন্তু এ অনেক বোঝে, অনেক বোঝে। স্পিচ এমনিতেই একটু বেশি হয় বুঝদার, তারপরে ও একটু সবার থেকে এক্সট্রা। এবার আমার ছেলের সঙ্গে খেলবে কিছুক্ষণ, কারণ আমার ছেলে এসেছে সকাল সকাল এক্সারসাইজ করতে। আর ও তো আমার ছেলেকে পেলে এক্সারসাইজের বারোটা
ওরে বাবরে, ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে,
একদম আগে ওর সঙ্গে খেলতে হবে, তারপরে সব কিছু। কিন্তু ও ডাকলেই চলে আসবে, যত দূরেই যায় আমি একবার ডাকলেই ছুটে চলে আসবে আমার কাছে।
সুসু পেয়ে গেল, সুসু সুসু পেয়ে গেল।
এটাই সব থেকে বেশি ভালো লাগে।
ওই বাবালে,
তবে ও খুব কথা শোনে। আর হেদু সুসু পেয়ে গেছে, একটু সুসু করে নিচ্ছে। এইবার আবার শুরু। এবার আমার ছেলে শুরু করবে এক্সারসাইজ, আর আমি খেলবো একটু হেদুকে নিয়ে। হেদু আমার সঙ্গেও খেলতে খুব পছন্দ করে।
এদিকে যাই বাপারে, খরগোশ আনন্দ লাফায়, দেখেছো আনন্দ? পাপা চলাই, আয় দৌড়তে দৌড়তে দৌড়তে। হ্যাঁ দুষ্টু কোথায় রে, কোথায় ঢুকেছে দুষ্টু, কোথায় ঢুকেছে দুষ্টু? পাপা নোংরা খায় না, নোংরা খায় না শোনা, নোংরা খায় না। পাপা বিক্রম ডাকছে, হেদু দুষ্টু, এক নম্বরে দুষ্টু। এই আমার সাথে কি তোর?
তো আমার হেদুর মোটামুটি খেলা শেষ। যেহেতু আমার ছেলে এক্সারসাইজ করছে, ও দুষ্টুমি করবে, তাই দেখো ওকে উপরে বসিয়ে রেখেছি। আর ও সুন্দর করে কিন্তু ওপরে এখানে দাঁড়িয়ে থাকে, আর আমার ছেলে এক্সারসাইজ করছে, ও সেটা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
পাপাটা কই আমার, কই আমার পাপাটা?
ওকে যেহেতু আমি বসিয়ে রেখেছি আর বলে দিয়েছি, ও কিন্তু বসেই থাকবে, খেলবে ওখানে, এদিক ওদিক চলবে, কিন্তু ওখান থেকে নামার চেষ্টাও করবে না, লাফও দেবে না।
তো ও এমনিতে খুবই ভালো, আর ক্যামেরা দেখলে একটুখানি দুষ্টুমি করে, কারণ ক্যামেরা দেখাতে খুবই অ্যালার্জি। তবে বললে আবার শোনে। আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বারবার করে ও দেখে যাতে বিক্রমকে ও দেখতে পায়, কারণ আমার ছেলে পাশেই দাঁড়িয়ে এক্সারসাইজ করছে। তারপরে আমরা এখন চলে যাব ছাদের থেকে ঘরে। আর ঘরে এসে দেখো আমার হেতু ঠুপুত করে আমার পাশে ঘুমিয়ে পড়েছে। শুয়েই এমন ঘুমিয়ে পড়েছে মনে হচ্ছে ও কখন থেকে ঘুমোচ্ছে, কিন্তু ও খুব দুষ্টু, কিন্তু এক্ষুনি ঘুমিয়েছে। তো বন্ধুরা টাটা সবাইকে, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওতে অনেক লাইক।